أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. صدق الله العظيم.
মাশাআল্লাহ। এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের আয়োজক আশুলিয়া ইউনিয়ন যুব দলের নেতা জনাব মোহাম্মদ সুমন ভাই, তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করা হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। যুবদল ঢাকা জেলা যুবদল কর্তৃক আয়োজিত তারেক রহমানের একত্রিশ দফা ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের যেই অনুষ্ঠান আয়োজন করেছেন, আজকের প্রধান অতিথি জনাব আইয়ুব খান ভাইকে আমার শুভেচ্ছা সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আশুলিয়া ইউনিয়ন যুবদল নেতা আলমগীর ভাই, তাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারেক রহমানের একত্রিশ দফা আজকে উঠান বৈঠক কাঠগড়া। আজকে এখানে প্রধান অতিথি আছে ঢাকা জেলা সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আয়ব ভাই। আরও এখানে উপস্থিত আছে আশুলিয়া ইউনিয়ন সাবেক যুব দলের নেতা এই সাবতী ভাই। আর এখানে উপস্থিত আছে ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মালিক ভাই। তারেক রহমানের একত্রিশ দফা আজকে এই উঠান বৈঠক হয়েছে। বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে খাল, কৃষি, বেকার ভাতা বেকারদের, তারপর হয়েছে চাকরিজীবী, এগুলা। তারপর আমার বক্তব্য এখন তো শেষ।
ধন্যবাদ আলমগীর ভাইকে। এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন যুবদল নেতা সোহাগ মিয়া। সোহাগ ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আশুলিয়া ইউনিয়ন যুব দলের নেতা বশির।